কুকুরটা মারা যাচ্ছে কিসের জন্য? পানির জন্য পিপাসায় মারা যাচ্ছে। পথিকরা বলছে যে আপনার ব্যাগের ভিতরে খাদ্যও আছে, পানিও আছে, এখান থেকে এক টুকরা রুটি আর সামান্য কিছু পানি দিলেই তো কুকুরটা বেঁচে যায়। আপনি তো উপদেশ দেওয়া, লোকটা বলতেছে যে উপদেশ দেওয়া একবারে সহজ, কিন্তু পালন করা কঠিন। কুকুর মালিক বলছে, শুনুন ভাই, এই কুকুরের জন্য যদি আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কান্নাকাটি করি, আমার এক টাকাও খরচ হবে না, শুধু চোখের অশ্রুটা শুধুমাত্র বিসর্জন যাবে, কিন্তু আমার টাকা পয়সা খরচ হবে না। আর খাদ্যটা যদি দেই, তাহলে তো আমার খাদ্য ফুরিয়ে যাবে, আবার নতুন করে কিনতে হবে। তাহলে চোখের পানি ফেললে কোনো খরচ নাই, কিন্তু খাদ্য যদি দিয়ে দিই তাহলে তো খরচ আছে। সুতরাং এই কুকুরের জন্য খেতে খেতে আমি মরতে রাজি আছি, কিন্তু আমার ব্যাগের ভিতরে যে খাদ্য এবং পানি আছে সেটা দিতে আমি রাজি না। এটার নাম হলো কুত্তা। এটার নাম কি? জান দিয়া দিব, কিন্তু কি দিব না? মাল দিব না। তাহলে এইরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? এই যাকাত দেয় না, সম্পদ আছে যাকাত দেয় না, তাহলে কি এর মালের প্রতি ভালোবাসা থাকার কারণে কি দেয় না? যাকাত দেয় না। তাহলে এই লোকটার মাঝে আর কুত্তার ভালোবাসার মধ্যে কোনো পার্থক্য আছে? এ জান দিয়ে দিবে, কিন্তু সম্পদের যাকাত না দিলে যে একদিন ফকিরনি হয়ে যাবে, এই কথা তো ভাবে না। যাকাত না দিলে কি হবে ভাই? এক সময় ফকির হয়ে যাবে, তার সম্পদ বলতে কিছুই থাকবে না, সব হাওয়ার মতো উড়ে চলে যাবে। যাও, তাহলে আমরা আমাদের উপর যে হক আছে সেই হক আমরা যথা জায়গায় আমরা পূরণ করব। আজকে আমাদের আলোচনার সাবজেক্ট নির্ধারণ করেছি ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে যেটা বলা যায় সেটা হলো দিন প্রচারের গুরুত্ব এবং ফজিলত। আজকের আমাদের আলোচনার সাবজেক্ট দিন প্রচারের গুরুত্ব এবং ফজিলত। এই অল্প সময়ের ভিতরে যাই বলা যায়, দিন প্রচারের গুরুত্ব আমাদের আছে না নাই? দিন প্রচার যদি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, সাহাবায়ে কেরাম ইসলাম বুঝে ফেলার পর যদি তারা প্রচার না করতেন, তাদের ইসলাম যদি শুধু তারাই পালন করতেন, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মুসলমান বানানোর পরে তারা যদি শুধু নামাজ পড়তেন, রোজা রাখতেন, হজ করতেন, যাকাত দিতেন, তাহলে মদিনার ইসলাম মদিনায় থাকতো। মদিনার ইসলাম কি হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে বাংলাদেশে আসতো? আসতো ভাই? আসতো না। কিন্তু এখানে কেন এসেছে? দিন প্রচার করার কারণে সারা বিশ্বে এখন ইসলাম প্রচার হয়ে গিয়েছে। বিশ্বনবী যখন দাওয়াত দিচ্ছিলেন, দাওয়াত পাওয়ার পর ইসলাম গ্রহণ করার পরে যদি আবু বকর যদি দিন প্রচার না করতেন, ওমর যদি না করতেন, উসমান যদি না করতেন, সাহাবায়ে কেরাম যদি দিন প্রচারের দায়িত্বটা পালন না করতেন, তাহলে মক্কা থেকে মদিনা থেকে ইসলাম বাংলাদেশ পর্যন্ত আসতো না, মদিনার ইসলাম মদিনাতেই থেকে যেত। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এটা তো আপনারা জানেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হচ্ছে 63 বছর। 63 বছরের ভিতরে নবুয়ত প্রাপ্তের আগে ওনার 40 বছর চলে গেছে, আর বাকি আছে কয় বছর?
বাকি আছে 23 বছর। আবার এই 23 বছরকে দুভাগে ভাগ করা হয়েছে, একটা মাক্কি জীবন আর একটা হচ্ছে মাদানী জীবন। মক্কায় তিনি দ্বীনের প্রচারের কাজ করেছেন 13 বছর, আর মদিনাতে তিনি ইসলাম প্রচারের কাজ করেছেন 10 বছর। তাহলে নবুয়তের মাক্কি এবং মাদানী জীবন 10 আর 13 কত হয়? 23 বছর। আবার তিনি প্রকাশ্যে নবুয়তের প্রথম দিক থেকে, প্রথম তিনি নবুয়ত যখন প্রাপ্ত হয়েছেন তখন ইংরেজি সাল, এখন যে সালটা চলছে এই সালটা তখন 610 খ্রিস্টাব্দ। 610 খ্রিস্টাব্দে তিনি প্রথম দাওয়াত দিয়ে নবুয়ত প্রাপ্ত হন। নবুয়ত প্রাপ্তের প্রথম 3টা বছর তিনি প্রকাশ্যে দাওয়াত দিতে পারেননি, গোপনে দাওয়াত দিয়েছেন। প্রকাশ্যে দাওয়াত দেওয়ার সুযোগ হয়নি, পরিবেশটা প্রতিকূলে ছিল, কারণ প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার কোনো সুযোগই ছিল না, গোপনে দাওয়াত দিতেন। এরপর তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের জন্য 3 বছর জেল খেটেছেন, এটা আপনারা শুনেছেন। আমাদের দেশের জেল আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে জেল দিয়েছিল মক্কার কাফেররা, দুইটা এক না। আমাদের দেশে যদি কেউ অপরাধী হয়, চোর হয়, ডাকাত হয়, যে কোনো ধরনের খুনের আসামি যদি হয়, আর যদি তার জেল হয়ে যায়, তাহলে জেলের ভিতরে তার খাদ্যও আছে, পানির ব্যবস্থাও আছে, গোসলের ব্যবস্থাও আছে, এক বেঁচে থাকার যত উপকরণ সবকিছু জেলখানার ভিতরে আছে। কিন্তু আল্লাহ রাসূলকে যে জেল দিয়েছিল সেটা গতানুগতিক প্রক্রিয়া আমাদের সমাজের জেলের মতো না, এটা সম্পূর্ণ ভিন্ন। আমাদের সমাজে কোনো যদি একজন অপরাধীর জেল হয়, তাকে জেলের পক্ষ থেকে খাদ্য দেওয়া হয়, পানি দেওয়া হয়, চিকিৎসা দেওয়া হয়, এমনকি ঘুমের জন্য আরামের ব্যবস্থা আছে, সব ধরনের সকল সুবিধা আছে। শুধু একটু সমস্যা, সে সমাজে বের হয়ে আসতে পারে না। কিন্তু আল্লাহ রাসূলকে ইসলাম প্রচারের জন্য তারা জেল দিয়েছিল। এই জেলের ভিতরে না তারা খাদ্যের ব্যবস্থা করেছিল আর না পানির ব্যবস্থা তারা করেছিল। সম্পূর্ণ সমাজ থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে ফেলেছিল এবং কি তাদেরকে আদেশ দেওয়া হয়েছিল যে মক্কার কোন লোক তাদের কাছে যেতে পারবে না, কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবে না, ওদের কাছে কোনো পণ্য বিক্রিও করতে পারবে না, আবার ওদের কাছ থেকে কোনো পণ্য কিনতেও পারবে না। যদি কেনাবেচার প্রক্রিয়াটা বন্ধ করে দেওয়া হয় তাহলে কোনো একটা মানুষ কি বাঁচতে পারবে? খাদ্য পানি বন্ধ করে দিয়েছিল। তার মানে উদ্দেশ্য ছিল এরা যেন ওখানে বন্দী থেকে মারা যায়। শিয়াবে আবু তালিব নামে এই পাহাড়ের একটা গিরিপথ পাড়ি দিয়ে একটা উপত্যকায় তাদেরকে নির্বাসন দেওয়া হয়েছিল। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একা না, তার পরিবারের শুদ্ধ লোকেরা, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা ছিলেন আবু তালিব, যদিও তিনি ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু ইসলামের দারুণ উপকার করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী মাঝে মধ্যে বলতেন, ইসলাম প্রচারের জন্য আল্লাহ রাসূল বলেছেন, দুটি মানুষের কাছে আমি চিরঋণে ঋণী হয়ে আছি, যে ঋণ পরিশোধ করা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে সম্ভব নয়। দুটি মানুষ ইসলাম প্রচারের জন্য আমাকে এত বেশি সহযোগিতা করেছে, যাদের ঋণ শুধুমাত্র আল্লাহই পরিশোধ করতে পারেন, আর অন্য কারো সেই ঋণ পরিশোধ করা আদৌ সম্ভব হবে না। এর ভিতরে একজন ছিলেন আম্মাজান খাদিজা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা। আরেকজন হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালিব। যদিও তিনি ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু ইসলাম প্রচারের জন্য তিনি সহযোগিতা করেছেন। সুবহানাল্লাহ।
বিশাল সহযোগিতা করেছেন, এত বেশি যে বিশ্বনবী বলেছেন যেটা আমার পক্ষে, যে ঋণ পরিশোধ করা আমার পক্ষে আদৌ সম্ভব নয়। আবু তালিব আবার ওনার আপন চাচা। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত দিচ্ছিলেন, গোপনে যখন দাওয়াত দিচ্ছিলেন, যখন দেব দেবীদের নিন্দা করে যখন প্রচার দিচ্ছিলেন, মক্কার নেতৃস্থানীয় আবু জেহেল, আবু সুফিয়ানের মতো ব্যক্তিরা, আবু লাহাবের মতো ব্যক্তিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের কাছে বিচার নিয়ে আসলো। বললেন যে আপনি তো এখন মক্কার লিডার পারসন, কাবা শরীফের দায়িত্ব এখন আপনার হাতে, আর আপনি হচ্ছেন মক্কার এখন বড় নেতা। এখন আপনার ভাতিজা কি বলে জানেন? অত লা ইলাহা ইল্লাল্লাহ বলে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং আরেকটা কাজ করে আমাদের দেব দেবীদের নিন্দা করে। এখন আপনার কাছে শাসাদে এসেছি, তাকে বুঝিয়ে দেন, যদি এরকমটা না হয় তাহলে আমরা অ্যাকশনে যাব। এরকম আজে বাজে কিছু কথা বললো এবং আরো কিছু বললো যে দেখেন আপনি তাকে প্রশ্ন করে যদি কোনো ওই পাগলামি, মানে তাদের কাছে জিন প্রচারটাকে তারা কি মনে করে? পাগলামি। যে সে পাগলামিটা শুরু করেছে না বুঝে অজ্ঞতার কারণে দেবদেবীদের নিন্দা করে। 360টা দেবদেবী মিলাই আমরা উপকার করতে পারে না, আমরা 360টা দেবদেবী মিলাই আমরা ভালো রাখতে পারে না। এখন এইগুলারে বাদ দিয়ে আল্লাহ বলি একাই বলি সবকিছু পারবো, ওইটা আমাদের বিশ্বাস হয় না। তাহলে এই কাজে সে যদি আমাদের ইসলাম, যদি আমাদের ধর্ম যদি তার ভালো না লাগে, তাহলে মসজিদে বসে আল্লাহ আল্লাহ করুক, কোনো সমস্যা নাই, কিন্তু একটা কাজ সে করতে পারবে না, দ্বীন প্রচার, ইসলাম প্রচারের দাওয়াতের কাজটা সে করতে পারবে না। নাউজুবিল্লাহ। তাহলে বেঈমান কাফেরদের ইসলাম পালনের মধ্যে কোনো বাধা ছিল না। ইসলাম পালনের ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোনো আপত্তি ছিল না। আপত্তি ছিল কি ভাই? দাওয়াতের কাজ করতে পারবে না, কারণ কাফেররাও জানে নামাজ পড়লে তাদের কোনো ক্ষতি নাই, হজ করলে যাকাত দিলে তাদের কোনো ক্ষতি নাই, কিন্তু দ্বীনের দাওয়াতের কাজ করলে তাদের ধর্মের বারোটা বাজবে, এটা কাফেররাও জানে। সুবহানাল্লাহ। কারণ দাওয়াতের কাজ করলে সমস্ত পৃথিবীর বাতিল ধর্মগুলো ভেঙে চুরমার হয়ে ইসলাম কায়েম হয়ে যাবে, এটা বেঈমান কাফেররাও জানে। সুবহানাল্লাহ। এই জন্য মুহাম্মদ তুমি সকল কিছুই করতে পারো, কিন্তু কি করতে পারবে না? দাওয়াতের কাজ করতে পারবে না। কারণ দাওয়াতের কাজ করলে তাদের এই ভণ্ড, এই ভ্রান্ত ধর্ম থাকবে না, সব মানুষ মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য তারা বললেন, আপনার ভাতিজাকে বলেন, যদি এই সমস্ত পাগলামি যদি তারা যদি করে, যদি ক্ষমতার জন্য যদি এরকম কিছু করে, তাহলে আমরা মক্কার তাকে নেতা বানিয়ে দেব, নেতা বানাবো, তার কথায় আমরা উঠবস করব। তারপরেও বলেন সে যেন আমাদের দেবদেবীর নিন্দা না করে। আর যদি বিয়ে করার জন্য এই সমাজের কোন সুন্দরী রমণীর পাগলে যদি করে, তাহলে এটাও তিনি বলতে পারেন, আরবের সবচাইতে সুন্দর যে মহিলাটা আছে ওটাকে ধরে এনে তার কাছে আমরা বিয়ে দিয়ে দেব। আর যদি টাকা পয়সার জন্য যদি এরকম করে, তাহলে আমরা এত বেশি টাকা পয়সার পরিমাণ দেব, সারা জীবন পর্যন্ত যদি দুই হাতে খরচ করে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন দু হাতে খরচ করেও শেষ করতে পারবে না, এত বেশি পরিমাণ আমরা তাকে টাকা দিয়ে দেব। সুবহানাল্লাহ।
এই কথাগুলো প্রস্তাব করে দেখতে পারেন। তখন আবু তালিব বললেন যে আচ্ছা ঠিক আছে, যাও, সন্ধ্যায় আসুক আমার ভাতিজা, একটু আলাপ আলোচনা করে দেখি। তখন এই বিস্তারিত সবকিছু বললেন, বাবা তুমি বলি মূর্তিগুলার পূজার কোন দেবদেবীদের নিন্দা করো? যে হ্যাঁ করি, কারণ এগুলো তো মিথ্যা, আমি তো বলবোই। সত্য যখন এসে গেছে মিথ্যা তখন বাতিল হবে, এটা আমি বলবোই, কারণ আল্লাহ আমাকে নবুয়তের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, আর এটা দাওয়াত দেওয়ার জন্যই আমার মৌলিক কাজ। আবু তালিব বললেন, বাবা তারা তো একটা প্রস্তাব করেছে এইরকম, যদি তারা তুমি টাকা চাও টাকা দেবে, ক্ষমতা চাইলে ক্ষমতা দেবে, বিয়ে করার জন্য যদি কোনো সুন্দরী রমণী চাও এটাও তারা দেবে, তারপরে বাবা এখান থেকে চলে আসো। আবু তালিব যখন এই কথা বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে চাচা আপনার আলোচনা শেষ? যে হ্যাঁ বাবা আমার কথা শেষ, এখন তোমার যদি কিছু তাকে বলতে পারো। তখন বিশ্বনবী বললেন, চাচা যান শুনুন, শুধুমাত্র টাকা পয়সা না, ক্ষমতা না, এক হাতে যদি আমাকে সূর্য দেওয়া হয় আর এক হাতে যদি আমাকে চন্দ্র দেওয়া হয়, তাহলে আমি এক হাতে চন্দ্র এবং সূর্য দেওয়ার পরেও আমি নবুয়তের এই দাওয়াতের দায়িত্ব আমি ছাড়বো না, আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি দাওয়াতের কাজ করে যাব। সুবহানাল্লাহ। বিশ্বনবী খুশি হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলেন, আবু তালিব দারুণভাবে খুশি হলেন, বললেন, বাবা আমি তোমার কাছ থেকে এমন একটা উত্তরই আশা করেছিলাম, কারণ আমি জানি তোমার ধর্ম সত্য, এতে কোনো সন্দেহ নাই। আমি তোমার ইমানের পরীক্ষা নিয়েছি, কারণ হুমকি ধুমকি আসলে তুমি যদি সরে পড়ো, দেখলাম পরীক্ষা করে দেখলাম যে তুমি কি করো। এই যদি হয় তোমার অভিপ্রায়, এটাই যদি হয় তোমার মানসিকতা, তাহলে তুমি এগিয়ে যাও, দিনের কাজ তুমি জোরে করতে থাকো। আমি আবু তালিব জীবিত থাকতে দিনের কাজে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, আমি আবু তালিব জীবিত অবস্থায় তোমাকে একটা ফুলের টুকা দেওয়ার মতো দুঃসাহস পৃথিবীর কেউ রাখে না। সুবহানাল্লাহ। দিনের কাজ করতে গিয়ে যদি কেউ তোমার শত্রু হয়ে দাঁড়ায়, তাহলে ওকে মোকাবেলা করার জন্য আমি আবু তালিব একাই যথেষ্ট। সুবহানাল্লাহ। এখন চাচার সাহস পাইছে, এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহস কমে গেছে না আরো বেড়ে গেছে? অনেক বেশি এখন প্রকাশ্যে। আল্লাহ পাক এর পরবর্তীতে আল্লাহ কোরআনে এই আয়াতটা নাযিল করলেন, সূরা শুআরা, শুআরা 214 নম্বর আয়াতটা আল্লাহ নাযিল করলেন। আল্লাহ বলেছেন, বিশ্বনবী বলেছেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ বললেন, নবী হে, এতদিন পর্যন্ত আপনি গোপনে ইসলাম প্রচার করেছেন, দাঁড়ে দাঁড়ে মানুষের দরে দরে গোপনে আপনি ইসলাম প্রচার করেছেন। এখন আপনাকে আরেকটা কাজ করতে হবে, নিকটতম আত্মীয় স্বজন যারা আছে সকলকে একত্রিত করে কালেমার দাওয়াতটা প্রথমেই তাদেরকে দিতে হবে। সুবহানাল্লাহ। আপনার নিকটতম আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে এখন প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন। সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাযিল হলো, মক্কা সাফা পাহাড়, পাহাড়ের পাদদেশে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে গেলেন, গিয়ে বললেন, ইয়া সাবাহা, সকালবেলা তখনকার সময়ের প্রযুক্তি ছিল লাল কাপড় উড়িয়ে দেওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে গিয়ে বললেন, একদম প্রাতকালে খুব সকালে উঠে তিনি মক্কার সাফা পাহাড়ে, বলে সাফা পাহাড় এর পাদদেশে উঠে একটা চিৎকার দিয়ে বললেন, ইয়া সাবাহা, ইয়া বনু মুত্তালিব, ইয়া বনু হাশিম, ইয়া বনু আব্দুল মুত্তালিব, ইয়া বনু আব্দুল মান্নাফ, ইয়া বনু কুরাইশ, এইভাবে তিনি চিৎকার দিয়ে ইয়া বনু হাশিম এইভাবে ডাক দিলেন, তোমরা কোথায়, তোমরা আমার কাছে আসো। এভাবে যখন চিৎকার দিল, মানুষ তখন বলতে লাগলো, কে চিৎকার দিল রে? যে তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দৌড়ায় দেখ তার কোনো বিপদ আপদ আছে কিনা। সকল মানুষ গেল, এমনকি আবু লাহাবও গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু লাহাব, যার সম্পর্কে কোরআনে একটা আয়াত নাযিল হয়েছে, ওখানে বলা হয়েছে, ওরা সকলে গিয়ে বলল যে তোমার কি প্রবলেম বলো তো দেখি, কি হয়েছে তোমার? যে তোমাদেরকে বলছি তোমরা সবাই আমার আত্মীয় স্বজন, কারণ আমার গোত্রের লোক, কুরাইশ বংশের লোক, বনু হাশিম গোত্রের লোক তোমরা, তোমাদেরকে সতর্ক করা আমার দায়িত্ব। আচ্ছা তোমাদেরকে যদি বলি এই পাহাড়ের সাফা পাহাড়ের পাদদেশের পিছনে সশস্ত্র অস্ত্র সহ তোমাদের শত্রুরা অস্ত্র নিয়ে মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে, তোমরা কি বিশ্বাস করবে? তারা বলল হ্যাঁ বিশ্বাস করি। বিশ্বনবী বললেন যে হ্যাঁ, এটা তো মিথ্যাও হতে পারে, কিভাবে তোমরা বিশ্বাস করবে আমার এই কথা? মক্কার কাফেররা বলে দিল যে এই কথা বিশ্বাস করি, কারণ জন্মের পর থেকে আজও পর্যন্ত তোমাকে কোনো মিথ্যা কথা বলতে শুনি নাই, কোনোদিন তুমি মিথ্যা বলো নাই, সুতরাং তুমি যেটা বলেছো সেটা সত্য, অবশ্যই আমরা বিশ্বাস করি। বিশ্বনবী বললেন যদি তাই হয় তাহলে আমার পক্ষ থেকে আরেকটা কথা তোমরা শুনে নাও, আরেকটা কথা শুনে নাও। সেই কথাটা হলো, তোমরা যদি বাঁচতে চাও, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, কুলু, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে অবশ্যই তোমরা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব ছিলেন, আবু লাহাব ছিলেন, তিনি বললেন যে মুহাম্মদ, এই বাজে কথাটা বলার জন্য আমাদেরকে এখানে এনেছো, এই কথাটা কেন তুমি বললে, এটা কি তুমি জানো? এটা তো গোত্রের লড়াই হবে, অনেক বেশি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হবে, তুমি তো দেব দেবীদের নিন্দা করে এই কথাটা বলে ফেলেছো, তাহলে আমাদের পূর্বপুরুষদের ধর্ম বাতিল হয়ে যাবে এবং লা ইলাহা ইল্লাল্লাহর ধর্মটা প্রচার হবে। এই কথাটা তুমি তো না বললেও পারতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আবু তালিব আবু লাহাব এভাবে আঙ্গুলটা নাড়া দিচ্ছেন আর বলছেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তোমার দুটি হাত ধ্বংস, হে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তোমার, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। এইভাবে তিনি বললেন এই কথাটা। আল্লাহ এতটুকু কোনো সহ্য করেন নাই। বিশ্বনবীর সামনে আঙ্গুল বাড়িয়ে কথা বলা, এটা কি বেয়াদবি না? মুরব্বীদের সামনে যদি এই চুকরা পোলাইন, মানে এরকম ছোট ছোট বাচ্চারা যদি আঙ্গুল লাগিয়ে কথা বলে, তাহলে লোকেরা বাচ্চা ছাড়া ধমক দিবে না? বেটা যাদব, তোর চাচার সামনে আঙ্গুল বাড়িয়ে কথা বলে, এত বড় সর্বসাহস, এই কথা বলবে কিনা? বলবে। এইভাবে তাকে আল্লাহ ধমকটা আল্লাহর স্বাধীন থেকে দিয়েছেন। আমার রাসূলের সামনে হাত বাড়িয়ে কথা বলা দুঃসাহস আবু লাহাব তোকে কে দিয়েছে? আমার রাসূল ধ্বংস হবে না, আমি তোকে গোষ্ঠী শুদ্ধ শেষ করে দেব। সুবহানাল্লাহ। এই প্রসঙ্গে সূরা লাহাব নাযিল হয়েছে। তাব্বাত ইয়াদা আবি লাহাব। আল্লাহ তখন নাযিল করলেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, তাব্বাত ধ্বংস হয়ে যাক। ইয়াদা শব্দের অর্থ হচ্ছে দুহাত, লাহাব শব্দের অর্থ হচ্ছে আবু লাহাব।
তাব্বাত ইয়াদা আবি লাহাব, হে আবু লাহাব, তুই আমার রাসূলের সামনে তুই বেয়াদবি করেছিস, যে হাত দ্বারা উঁচি আমার রাসূলের সাথে বেয়াদবি করেছিস, এই হাত দুটোকে আমি ধ্বংস করে দিলাম। সুবহানাল্লাহ। এই দুটি হাত তোর ধ্বংস হয়ে যাবে। ইয়াদা আবি লাহাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সারা জীবন তুমি যা উপার্জন করেছো, এই সম্পদ তোমার অন্তিম সময়ে কাজে আসবে না। কারণ মানুষ যদি অসুস্থ হয়, তার ভরসা থাকে সম্পদের প্রতি, যে আমাকে আমার ছেলেরা ধর্মপাশা নেবে, তারপরে মোহনগঞ্জ নেত্রকোনা চিকিৎসা যদি না হয় ঢাকাতে নিয়ে যাবে, তারপরেও যদি চিকিৎসা না হয় মাদ্রাজ, সিঙ্গাপুর নিয়ে চিকিৎসা করবে, আমার টাকা পয়সা আছে, জমি বিক্রি করে দিবে প্রয়োজনে আমার ছেলেরা, তারপরে চিকিৎসা করে আমাকে ভালো করবে। এই ধারণা আমাদের আছে না নাই? মানুষ অসুস্থ হইলে এদিকে কিন্তু খেয়াল যায়, কিন্তু আল্লাহ এমন মাঝে মধ্যে মানুষকে এমন কিছু অসুখ দেন, এমন কিছু রোগ তাকে পাইয়া বসে যে 14 গোষ্ঠী বিক্রি করলেও তার চিকিৎসার পয়সা হয় না। সুবহানাল্লাহ। এইরকম আল্লাহ অসুস্থতা দেওয়ার ক্ষমতা রাখেন কিনা? তা আবু লাহাবের ক্ষেত্রে এরকমটাই হয়েছে। এমন অসুখ হয়েছে যে তার টাকা পয়সা, সন্তান সন্ততি কিচ্ছু কাজে আসে নাই, আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তোমার এমন একটা পরিণতি হবে, সারা জীবন তুমি যে সম্পদ তুমি অর্জন করেছো, এই সম্পদ তোমার কোনো কাজে আসবে না, সব কিছু ধ্বংস হবে। এবং অসুস্থ হওয়ার পর তোমার ছেলেরা যদি এই সম্পদ বিক্রি করে তোমার চিকিৎসা করতে চায়, তোমার যাবতীয় সম্পদ শেষ হয়ে যাবে, কিন্তু তোমার চিকিৎসায় তোমার সুস্থতা হবে না। সুবহানাল্লাহ। কেউ ভালো করতে পারবে না তোমাকে। প্লেগ রোগে আক্রান্ত হয়ে ঘৃণিত অবস্থা। কিসের জন্য তার এই ধ্বংস, তার এই অধঃপতন কেন হলো? মুফাসসিরে কেরাম বলেছেন, আর সেটা কিচ্ছু না, কারণ সে দ্বীনের কাজে বাধা দিয়েছিল। সুবহানাল্লাহ। যারা দ্বীনের কাজে বাধা দেবে, তাদেরকে আল্লাহ গোষ্ঠী শুদ্ধ ধ্বংস করে দেবেন। এর প্রমাণ হচ্ছে সূরা লাহাব। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন যে তোমরা দ্বীনের প্রচারের কাজে সহযোগিতা করো, কিন্তু বাধা হয়ে দাঁড়িও না। এই জন্য পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় এই কথাগুলো বলা হয়েছে। আমরা সময়ের অভাবে সবকিছু বলতে পারবো না ইনশাআল্লাহ, তবে এতটুকু আমরা বুঝতে পারি দ্বীনের প্রচারের কাজ করতেই হবে। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন, আল্লাহ বলেছেন যে পবিত্র কোরআনে এক জায়গায় বলেছেন, আল্লাহ নবীজিকে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ। আল্লাহ নবীজিকে বলেছেন, হে আমার রাসূল, বাল্লিগ, বাল্লিগ শব্দের অর্থ হচ্ছে প্রচার করা, দ্বীনের দাওয়াত দেওয়া। আরবিতে আমরা, বাংলায় আমরা বলি দ্বীনের দাওয়াত, আর আরবিতে বলা হয় বাল্লিগ, প্রচার করুন, দ্বীনের দাওয়াত দেন। ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, বাল্লিগু, আপনি দাওয়াতের কাজ করেন, তাবলীগের কাজ করেন, দ্বীনের প্রচারের কাজ আপনি করেন।
কিভাবে করব? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার উপর যে কোরআনটা নাজিল করা হয়েছে, এই কোরআনের মাধ্যমে বিশ্বব্যাপী তামাম পৃথিবীর সমস্ত মানুষের কাছে দ্বীনের দাওয়াতকে আপনি পৌঁছাইয়া দেন। সুবহানাল্লাহ। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। আর যদি আপনি হজের কাজ করলেন, নামাজের কাজ করলেন, যাকাতের কাজ করলেন, রমজান শরীফ আসলে পরে রোজাও আপনি রাখলেন, কিন্তু দাওয়াতের কাজটা যদি আপনি ছেড়ে দেন, তাহলে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। দাওয়াতের কাজটা যদি ছেড়ে দেন, তাহলে তো রিসালাতের দায়িত্বটাই আপনার পূর্ণ হলো না। সুবহানাল্লাহ। আপনার মূল কাজটাই তো হলো না, মূল কাজটাই হলো না। উদাহরণস্বরূপ আমার বক্তব্যের শেষের দিকে আমি বলতে চাই, আপনার ছেলেটাকে বাড়িতে বাজারে পাঠালেন, যে বাড়িতে মেহমান আসছে আপনার শ্বশুর বাড়ি থেকে, বললেন যে, "এই তোর নানা আইছে, যা 500 টাকা নিয়ে যা, বাজার থেকে মাছ তরকারি নিয়ে আয়, আর একটা মুরগি আনিস।" ছেলেটা গেল বাজারে 500 টাকা দিয়া তার ইচ্ছা মতো খেল তামাশা করে, মিষ্টি খাইলো, হাবিজাবি করে টাকা পয়সাটা নষ্ট করে কিছু খেলনা টেলনা কিনে নিয়ে চলে আসলো। মাছও নাই, তরকারিও নাই। আচ্ছা, বাজারে যাওয়া তার আসল কাজটা কি? বাজারে যাওয়ার আসল কাজটা কি? মাছ তরকারি কিনে নিয়ে আসা। তারপরে সে খালি হাতে বাড়িতে আসলো, মেহমান বাড়িতে। এখন কি তার আব্বা আম্মা তার কপালে তার চুমু দেবে, না বিশাল একটা লাঠি দিয়ে তাকে পিটাবে? তারে পাঠাইলাম কিসের জন্য, আর তুই করে আসলি কি? তাহলে মৌলিক কাজ ছিল তার বাজার করা। মৌলিক কাজ কি ছিল? বাজার করা। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আপনাকে রাসূল করে পাঠানোর প্রথম দায়িত্ব হচ্ছে দ্বীনের প্রচার করা, দ্বীনের দাওয়াতের কাজ করা। আপনার উপর যা দেওয়া হয়েছে মানুষের কাছে ঘরে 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 এই কালেমার দাওয়াতটা প্রচার করে দেওয়া হচ্ছে আপনার মৌলিক কাজ। সুবহানাল্লাহ। এই কাজটাই যদি আপনি না করেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। রিসালাতা শব্দের অর্থ হচ্ছে নবুয়ত। রিসালাতা শব্দের অর্থ কি? নবুয়ত। তাহলে তো নবুয়তের দায়িত্বটাই পালন করা হলো না। তাহলে তো নবী হিসেবে দুনিয়াতে পাঠানোতে আপনার কোনো প্রয়োজনই ছিল না। তাহলে নবীদের মৌলিক কাজ কি? দাওয়াতের কাজ করা। মৌলিক কাজ কি? দাওয়াতের কাজ করা। দাওয়াত ছেড়ে দিলে কিছুই থাকে না। যদি ইসলামের দাওয়াতের কাজটা ছেড়ে দেন, তাহলে কিছুই থাকে না। আমরা প্রত্যেকেই নিজেদের নিজ নিজ অবস্থান থেকে কালেমার দাওয়াত প্রচার করতে হবে। সুবহানাল্লাহ। তো যাও, আল্লাহ পাক আমাদেরকে যে কথাগুলো বলা হয়েছে আমল করার তৌফিক দান করুন। আমিন।